দেখো তোমার ছেলে কিভাবে মুড়ি খাচ্ছে।
খা, মুড়ি খা।
শুয়ে শুয়ে মুড়ি খাচ্ছে।
খা।
চেটে চেটে।
দেখো ভাই লোক, আমার বাচ্চাটাকে দেখো।
খাবা কোনা আপনার।
ওর কোথায় শোয়ার ইচ্ছা।
খা।
ও বাটিতে মুড়ি খাবে না, মুড়িগুলা ছিল্লানো আছে। এই যে এখন হাঁটতেছে, এই যে আবার শুয়ে গেল।
এই যে লিপি দেখ, লিপি পোকা ধরবা যাবে। দেখা যায় পোকাটা ধরবা যাবে, দেখ, পোকাটা খাই দিবি। দেখলে পোকাটা ধরে।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি ওদিকে। চল এদিকে চল। পাপা, হাঁটো, হাঁটো। এই যে আবার শুয়ে গেল। এই যে আবার শুয়ে গেল। ওই যে আবার শুয়ে গেল। কি করছে দেখো আজকে ও।
ওর হাতলা দিয়ে লাগা যাবে, মজা লাগা যাবে, মজা।
মজালা পিনতেছে কেন?
ছাড় দে, ছাড় দে।
ও যে কি করতে চাচ্ছে, এই যে এখন আবার হাঁটতেছে, এই যে নাচতেছে। এই যে আবার শুয়ে গেল। বাদ দিয়ে আলো, বাদ দিয়ে আলো।
ভিডিও বানাতে তাড়াতাড়ি মনে হয়।
এবার দেখলে কাটবে।
হ্যাঁ, জুতা হাত হাত।
করো না, কি করো? লেচো তো ভাই, ওই লেচো।
মুড়ি লাগবে, মুড়ি লাগবে।
এই মুড়ি খা।
সুত, সুত।
কি ওটা? মিষ্টির হাঁড়ি?
কি? পকিটা ধরে দিবা কথা।